সুপ্রিয় দর্শক, আপনারা দেখছেন এসপিএন বাংলা টিভি। দেখুন ও সাবস্ক্রাইব করুন এসপিএন বাংলা টিভি, দেশ ও মানুষের কথা বলে।
উনি অনেকক্ষণ আমাদের মাঝে আছেন।
একটি সমাজ একটি সমাজ এবং সুন্দর রাষ্ট্র গঠনের ক্ষেত্রে সর্বপ্রথম যেই দুইটি বিষয় আমাদের খেয়াল রাখতে হয় সেটা হচ্ছে হলো অপরাধ এবং দুর্নীতি। এই দুইটি বিষয়কেই যদি আমরা সমাজের চোখে দেখি, দুইটাই অপরাধ, এবং এই দুইটো বিষয়কে যদি আমরা সমাজ থেকে নির্মূল করতে পারি, এই ক্ষেত্রে দেখা যাবে যে সুন্দর একটি রাষ্ট্র ব্যবস্থা তৈরি হবে। তো এই ক্ষেত্রে দেখা গেছে যে গণমাধ্যম একটা বিশেষ ভূমিকা পালন করে থাকে, কারণ এই অপরাধ এবং দুর্নীতি দুটোই প্রতিরোধের ক্ষেত্রে শুধুমাত্র যে আইন প্রয়োগকারী সংস্থা কিংবা আদালত তারাই যে থাকে শুধু তা না, পাশাপাশি হচ্ছে সমাজের একটা বিশেষ অংশ হিসেবে গণমাধ্যম বিশেষ একটা গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে। জন্মলগ্ন থেকেই খেয়াল করে দেখবেন যে গণমাধ্যম কিন্তু প্রত্যেকটা ক্ষেত্রে অপরাধ, পাশাপাশি হচ্ছে হলো আপনার দুর্নীতির সচিত্র প্রতিবেদন সহ বা ধারাবাহিক প্রতিবেদন সমাজের সমাজের দর্পণ স্বরূপ উঠে আসে। যার ফলে দেখা গেছে যে আমরা স্কুল, কলেজ, সমাজে অথবা পরিবারে এই সমস্ত বিষয়গুলি নিয়ে নিজেদের মধ্যে আলাপ আলোচনা করি এবং যার ফলে আমাদের নিজেদের মধ্যেই একটা জনসচেতনতা তৈরি হয়। আরেকটা বিষয় হচ্ছে হলো যে গণমাধ্যমটা ক্ষেত্র বিশেষে ভুক্তভোগীদের জন্য একটা কণ্ঠস্বর হিসেবেও কাজ করে। অনেক ক্ষেত্রেই দেখা যায় যে আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর কাছে গিয়েও ভুক্তভোগী কেউ বা ভুক্তভোগী যারা কোনো সহায়তা পায় না, এই ক্ষেত্রে গণমাধ্যম অবশ্যই সেটা জনগণের কাছে তুলে ধরে এবং একটা সময় বাধ্য হয় একটা সময় বাধ্য হয় আপনার আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনী বা আইন প্রয়োগকারী সংস্থা সেই বিষয়বস্তুটাকে সমস্যার সমাধান করে তুলতে। পাশাপাশি হচ্ছে হলো যে গণমাধ্যমটাই হচ্ছে হলো সমাজের একটা আয়না স্বরূপ। এই গণমাধ্যম যদি সমাজের প্রত্যেকটা বস্তুনিষ্ঠ, সত্য এবং সঠিক প্রতিবেদন গণমাধ্যমে ফুটে আসে, তখনই দেখা যাবে যে আমরা আমাদের এই সমাজ থেকে অবশ্যই দুর্নীতি, পাশাপাশি হচ্ছে হলো অপরাধগুলিকে আমরা দমন করতে পারবো। তো এই আজকে এইটুকুই, এই বলে আমি আমার সংক্ষিপ্ত বক্তব্য শেষ করছি। পাশাপাশি বাংলাদেশ ক্রাইম রিপোর্টার্স কাউন্সিলের কেও আমি শুভকামনা জানাচ্ছি, তারা যেন আগামীতে আরও এগিয়ে যায় এবং দুর্নীতি এবং অপরাধ দমনের ক্ষেত্রে অবশ্যই যেন এই ধরনের আয়োজন তারা ধারাবাহিকতা বজায় রাখে, এই বলে আমি আমার বক্তব্য শেষ।
বঞ্চিত ছিলাম, কিন্তু আমরা কিন্তু টিকে আছি। এদেশের মানুষ জানে কোন অফিসার কেমন। কাউকে পয়সা দিতে হয় না যে তুমি আমাকে বড় করে পত্র পত্রিকায় কালকে একটু স্তুতি লেখো, প্রশংসা করো, আমি হ্যান করেঙ্গা ত্যান করেঙ্গা। আমি যদি কিছু করে থাকি সেটা আমার পেশাদারিত্বের কারণেই করেছি। এখানে গৌরব বা গ্রহণ করা কিছু নাই। কিন্তু যে জঘন্য ঘটনাগুলো এদেশে ঘটেছিল সেই বিষয়ে আপনারা সাংবাদিক ভাইরা কখনোই আপনারা কলমটা তুলে নেন নাই।
ধন্যবাদ। আমি প্রধান অনুষ্ঠান প্রধান আলোচক।